আসসালামু আলাইকুম। kabab খাওয়ার একটা প্যারা মাথায় খুবই ঘুরপেক খাচ্ছিল, তাই আর দেরি না করে চলে গেলাম হলো খিলগাঁর শাহিন স্পাইসি kabab ঘরে। লোকেশনটা আমি একটু ক্লিয়ার করে বলি। খিলগাঁর যে তালতলা মার্কেটটা আছে, ঠিক যে দুটা গেট আছে, গেট ওয়ান টু মেবি, এই গেট দুটার মাঝখান বরাবরে রোডের অপোজিটে যে দোকানটা আছে সেই দোকানটা হলো শাহিন স্পাইসি kabab. চলুন এক নজর ওদের কাবাবগুলো দেখে নেই।
বিফ শিক, বিফ শিক একশো ষাট।
এটা বিফ শেক,
জি। চিকেন অ্যারাবিয়ান একশো পঞ্চাশ।
এটা অ্যারাবিয়ান একশো পঞ্চাশ।
জি জি। টেংরি kabab দুশো বিশ টাকা।
টেংরি kabab এটা কত? দুশো বিশ টাকা।
জি। আর চিকেন বডি
হ্যাঁ,
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
চিকেন তান্দুরি, হ্যাঁ, বেস্ট পিস একশো চল্লিশ টাকা।
চিকেন তান্দুরি একশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা,
চিকেন তান্দুরি লেগ পিস একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি। তারপর আছে মাটন, খাসির শিক মাটন দুইশো পঞ্চাশ টাকা।
মাটন জি দুশো পঞ্চাশ টাকা।
জি। খিরি একশো ষাট, খিরি kabab, খিরি, হ্যাঁ।
এটা কি ফ্রি kabab একশো ষাট।
তিল্লি kabab একশো একশো ষাট।
চিল্লি kabab একশো ষাট।
চিকেন মশলা আছে, এই যে চিকেন মশলা,
চিকেন মশলা কত করে? চিকেন মশলা দুশো টাকা।
এতে তো চল্লিশটা
হ্যাঁ,
চিকেন চাপ একশো ষাট টাকা।
মনে করেন আইটেম আছে এর সাথে, সব তো আর মরিচ।
একশো ষাট টাকা।
সো কাবাবগুলো তো দেখলামই, চলুন ওদের রেস্টুরেন্টের একটু ভিতরে যাই। রেস্টুরেন্ট আমার দেখে খুবই ছোটোখাটো মনে হয়েছে। এখানে দশ থেকে পনেরো জন বসার মতন সিট আছে, খুবই ছোট একটা রেস্টুরেন্ট। তো আমরা একটা সিটে বসে গেলাম এবং পাশাপাশি অর্ডার করলাম হলো অ্যারাবিয়ান kabab, চিকেন তান্দুরি, খিরি kabab, সাথে সঙ্গে তো লুচি আছে। অ্যারাবিয়ান কাবাবটা দেখে আমার প্রথমেই মনে হয়েছে খুবই হালকা মশলাযুক্ত একটা খাবার এবং নন স্পাইস। ঠিক আমি যখন খেলাম তখনই ঠিকই বুঝতে পারলাম যে এটা খুবই মশলা কম ছিল এবং স্পাইসি লেভেল নাই বললেই চলে। মাংসটাও খুবই মানে বলবো যে গ্রিল হয়েছে, তো বাইরের ক্রিস্পি যে লেয়ারটা এবং ভিতরের সফটনেস আমার কাছে দারুণ লাগছে। চিকেন তান্দুরি, চিকেন তান্দুরি মানে আমরা বুঝি স্মোকি, স্পাইসি আর ফ্লেভারে ভরপুর একটা kabab, কিন্তু আমার কাছে এটা স্পাইসি লাগে না। কারণ হলো আমরা যখন অর্ডার দিছিলাম তখনই আমরা বলে দিছি ভাই এটা নন স্পাইসি হবে, স্পাইসি দিবা না। তো ওইভাবেই আমাদেরকে কুক করে দিছে। আপনারা যারা আপনারা যারা শাহিন স্পাইসি kabab ঘরে আসবেন, আপনারা চাইলেও এভাবে কাস্টমাইজ করে kabab নিতে পারেন। আগে কুক করার আগে অবশ্যই আপনারা বলে দিবেন যে আপনি স্পাইসি খাবেন না নন স্পাইসি খাবেন। চিকেন তান্দুরি কাবাবটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনার ওর উপরে যে পোড়া পোড়া যে লেয়ারটা আর ভিতরের মাংসের যে জুসিনেসটা বলবো, নরম এবং একটু জুসিনেস বলবো, মানে এটা দিয়ে খাইতে অসাধারণ লাগছে, স্বাদ আছে। আমি দুইটা কাবাবই একসাথে খাইছি, চিকেন তান্দুরি আর অ্যারাবিয়ান কাবাবটা দুইটা একসাথে করে আমি খাইছি, ওইটাও আমি মজা পাইছি। তার মানে এক কথায় বলা যায় যে কাবাবগুলো খুবই মজাদার এবং ফ্লেভারফুল ছিল।
তারপরে আসে হলো খিরি কাবাবটা। খিরি কাবাব আমরা একশো ষাট টাকা পাইছি হলো সাত পিস, ছোট ছোট সাইজের। আমি আমি যখন খিরি কাবাবটা খাই তখন আমার কাছে মনে হয়েছে যে আপনার যে চিকেনের যে একটা হাড় থাকে, সাদা অংশ খুবই নরম, ওইটার মতন চা। আমি যখন এটা দিয়ে চা পাইছি তখন আমার কাছে এরকমই মনে হয়েছে। আর পোড়া পোড়া ভাবটা এটা আছে, তো মোটামুটি মাসালা দিলে এটাও ভালো লাগছে, খারাপ লাগার মতন কিছু নাই। সো ওদের সার্ভিসও খুব বেশ মার্জিত সার্ভিস। সো আজকের মতন এই পর্যন্তই। যারা এইখানে এই shahin kabab স্পাইসি করে কাবাব খেয়েছেন এবং কাবাব খেয়ে আপনার যে এক্সপিরিয়েন্সটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।